আমি নিম্ন স্বাক্ষরকারী সুনামগঞ্জ জেলার ছাতক থানার অন্তর্গত বড় সৈদারগাঁও গ্রামের মরহুম সৈয়দ নুরুল হোসেনের পুত্র সৈয়দ জুমেল হোসেন। আজ আমি অত্যন্ত ভারাক্রান্ত হৃদয় নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি, কারণ আমার চাচা একজন বয়োবৃদ্ধ কুরআনে হাফিজ ছিলেন। ওনাকে নির্মমভাবে হত্যা প্রায় 2 মাস অতিবাহিত হয়ে গেলেও এখন পর্যন্ত কোনো ঘাতককে পুলিশ প্রশাসন শনাক্ত করতে পারেনি। এমতাবস্থায় এই হত্যাকাণ্ডে বিচারপ্রার্থী নিয়ে আমরা শঙ্কিত। প্রিয় সাংবাদিক ভাই, আমার চাচা সৈয়দ মাহমুদুল হোসেন আনুমানিক বয়স 75 ঊর্ধ্বে, একজন কুরআনে হাফিজ। ব্যক্তিগত জীবনে তিনি অবিবাহিত ছিলেন। তিনি সমাজসেবামূলক কাজের পাশাপাশি দীর্ঘদিন যাবৎ কুরআনের আয়াতের মাধ্যমে বিভিন্ন মানুষদেরকে পানি পড়া ও তাবিজ দিয়ে মানুষের খেদমত করে আসছিলেন। এছাড়াও তিনি স্থানীয় মসজিদের দীর্ঘদিন যাবৎ মুতওয়াল্লি হিসাবে দায়িত্ব পালন করে আসছিলেন। আমার চাচা সৈয়দ মাহমুদুল হোসেন উনার বোন অর্থাৎ আমার ছোট ফুফু ব্রিটেন প্রবাসী মৃত সৈয়দা মনোয়ারা খানমের বাসা দেখাশোনা করতেন এবং প্রতিদিন ফজরের নামাজের পর উক্ত বাসায় অবস্থান করতেন, কুরআন তেলাওয়াত সহ ইবাদত বন্দেগী করতেন। আমার চাচা সৈয়দ মাহমুদুল হোসেন মামলার কাজে সুনামগঞ্জ যাওয়ার জন্য একই গ্রামের সাজুল মিয়ার পুত্র সিএনজি অটোরিকশা চালক ইয়ামিনকে তার গাড়ি নিয়ে উপস্থিত থাকার জন্য পূর্বে বলিয়া রাখিলে গত 3/10/2024 ইংরেজি তারিখে সকাল অনুমান 8টা 10 ঘটিকার সময় গাড়ি চালক আমার চাচার সহিত মোবাইল যোগে আলাপ করার পর তিনি আসিতেছেন বলিয়া সিএনজি ড্রাইভার ইয়ামিনকে বাড়ির রাস্তার মুখে সিএনবি রোডে গাড়ি নিয়ে অবস্থান করিতে বলেন। সিএনজি ড্রাইভার ইয়ামিন উক্ত স্থানে গাড়ি নিয়ে আমার চাচার অপেক্ষা করিতে থাকা অবস্থায় সকাল অনুমান 8টা 45 মিনিটের সময় আলমপুরের গ্রামের হাজী শামসুল ইসলাম আমার চাচার সাথে বিশেষ প্রয়োজনে দেখা করতে আমার ফুফুর যে বাসা তিনি দেখাশোনা করতেন সে বাসায় যান।
আবার
তিনি বাসার সামনে গিয়ে দেখতে পান বাসার বারান্দায় দরজা, বসতঘরের বারান্দায় আমার চাচা রক্তাক্ত অবস্থায় পড়ে থাকতে দেখে তিনি চিৎকার করতে থাকেন। তার চিৎকার শুনে আমাদের গ্রামের মৃত মখলিস মিয়া চৌধুরীর ছেলে কদর হোসেন চৌধুরী ও প্রতীক পার্শ্ববর্তী সেউতপাড়া গ্রামের জাহেদ মিয়ার পুত্র হাফিজ মাহাদি হোসেন ঘটনাস্থলে আসেন এবং অবস্থা দৃষ্টে মাহাদি হোসেন দৌড়াইয়া গিয়া বিষয়টি আমার চাচাতো ভাই সৈয়দ আশরাফুল হোসেন সহ বাড়ির অন্যান্য লোকজনকে জানালে আমার চাচাতো ভাই সৈয়দ আশরাফুল হোসেন ঘটনাস্থলে দৌড়াইয়া গিয়া উপস্থিত লোকজন সহ আমার চাচাকে ঘরের বারান্দায় রক্তাক্ত অবস্থায় পড়ে থাকতে দেখেন। আমার চাচার গলার ডান পাশে পাশাপাশি দুটি কাটা জখম ও বুকের ডান পাশে একটি ঘায়ের জখম এবং বাম হাতের বাহুতে ঘায়ের জখম দেখিয়া তাহারা উনাকে দ্রুত গাড়ি যোগে সিলেট এমএজি উসমানী মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে যান। সম্মানিত সাংবাদিক ভাই, ঘটনার দিন আমি সিলেট নগরীর শাহিদগাঁওস্থ আমার এক আত্মীয়র বাসায় অবস্থান করছিলাম। আমার চাচাতো ভাই সৈয়দ আশরাফুল হোসেন আমাকে মোবাইল ফোনে চাচার বিষয়টি জানান এবং রক্তাক্ত অবস্থায় উসমানী মেডিকেল হাসপাতালে গাড়ি যোগে নিয়ে আসতেছেন এবং আমাকে উক্ত হাসপাতালে যাওয়ার জন্য বলেন। আমি দ্রুত হাসপাতালে পৌঁছাই এবং আমার চাচাকে জরুরি বিভাগে আনার পর কর্তব্যরত চিকিৎসক আমার চাচাকে পরীক্ষা নিরীক্ষা করে সকাল প্রায় 10 ঘটিকার সময় মৃত ঘোষণা করেন। সিলেট কোতোয়ালি থানা পুলিশ লাশের সুরতহাল রিপোর্ট প্রস্তুত করে লাশের ময়নাতদন্তের জন্য সিলেট AMAG Osmani medical college হাসপাতালের ফরেন্সিক মেডিসিন বিভাগে প্রেরণ করেন। ময়নাতদন্ত শেষে পরের দিন 4/10/2024 ইংরেজি লাশ নিজ বাড়িতে এনে তাকে বাদ আসর দাফন করা হয়। এ ঘটনায় আমি বাদী হয়ে গত 5/10/2024 ইংরেজি ছাতক থানায় অজ্ঞাতনামা আসামি রেখে একটি হত্যা মামলা দায়ের করি, যাহার নম্বর 05/214। কিন্তু অত্যন্ত নির্মম হত্যাকাণ্ডে প্রায় 2 মাস হয়ে গেলেও পুলিশ ঘটনার সাথে জড়িত কাউকে শনাক্ত করতে পারেনি। পুলিশের কোনো তৎপরতা আমাদের চোখে পড়ছে না। সম্মানিত সাংবাদিক ভাইয়া, আমার চাচা সৈয়দ মাহমুদুল হোসেন একজন সজ্জন ও পরহেজগার ব্যক্তি ছিলেন। তাকে এলাকার সকলেই সম্মান ও শ্রদ্ধা করতেন। তিনি আমৃত্যু মানুষের উপকার করে গেছেন। জীবদ্দশায় কারোর সাথে তার শত্রুতার কোনো খবর আমার জানা নেই। তবে জায়গা জমিন সংক্রান্ত দীর্ঘদিন যাবৎ একাধিক মামলা মোকদ্দমা রয়েছে। ঘটনার দিন একটি মামলার কাজে সুনামগঞ্জ কোর্টে যাওয়ার কথা ছিল। উক্ত মামলার বাদীগণ অথবা অপরাপর যেসব মোকদ্দমা রয়েছে, সেই সব মোকদ্দমার বাদীরা আমাদের ধারণা সম্পত্তির লোভে হয়তো আমার চাচার হত্যাকাণ্ডের সাথে জড়িত থাকতে পারে। এই হত্যাকাণ্ডের বিচার দাবিতে এলাকাবাসীর উদ্যোগে একাধিক মানববন্ধন ও প্রতিবাদ সভা অনুষ্ঠিত হয়। এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ সহ ধর্ম, বর্ণ, দলমত নির্বিশেষে সকল শ্রেণীর পেশার মানুষ অংশগ্রহণ করেন। এতে আসামি শনাক্ত করে বিচারের আওতায় আনার দাবি জানালেও পুলিশ প্রশাসনের কার্যকরী কোনো পদক্ষেপ চোখে পড়েনি। আমাদের পরিবার সবসময় আইনের প্রতি শ্রদ্ধাশীল, কিন্তু সবচেয়ে পরিতাপের বিষয় এই যে, এই ন্যাক্কারজনক ঘটনা প্রায় 2 মাস অতিবাহিত হয়ে গেলেও এখন পর্যন্ত হত্যাকাণ্ডের সাথে জড়িত কাউকে গ্রেফতার করা হয়নি। এমনকি সন্দেহভাজন কোনো ব্যক্তিকেও এখন পর্যন্ত পুলিশ আটক করতে পারেনি। আমার প্রিয় সাংবাদিক ভাইয়েরা, আমার চাচা ব্যক্তি জীবনে অবিবাহিত হলেও তার আপন ভাতিজা, ভাতিজি, ভাগ্নি সহ অসংখ্য নিকটাত্মীয় ইংল্যান্ড সহ বিভিন্ন দেশে বসবাস করছেন। একজন পরোপকারী বয়োবৃদ্ধ আপনজনের এমন নির্মম মৃত্যুতে সকল প্রবাসী স্বজনরা হতবাক হয়ে গেছেন। আমাদেরও মতো তারাও আশা করেছিলেন বাংলাদেশের আইনশৃঙ্খলা বাহিনী খুনিদের খুঁজে বের করে দৃষ্টান্তমূলক শাস্তি নিশ্চিত করবেন, কিন্তু এখন পর্যন্ত একজনও আসামি গ্রেফতার না হওয়ায় প্রবাসী স্বজনদের মনেও চরম ক্ষোভের সঞ্চার হচ্ছে। এমত অবস্থায় আমরা একান্ত বাধ্য হয়ে আজ আমরা আপনার দ্বারস্থ হয়েছি। আমরা ইনসাফ চাই, আমরা বিচার চাই। আমরা এই নির্মম হত্যাকাণ্ডের সাথে জড়িতদের শনাক্ত করে দ্রুত আইনের আওতায় আনার জন্য আইন শৃঙ্খলা বাহিনী সহ সংশ্লিষ্টদের জরুরি পদক্ষেপ কামনা করছি। বিনীত আমি সৈয়দ জুমেল হোসেন, বড় সৈয়দ।